হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের সকলে জয় হোক। তো আপনারা সকলে ভালোই আছেন। তো ভক্তবৃন্দ, তো অনেকে প্রশ্ন করেছে যে তুলসী মহারানী থেকে আমরা কি কি সাবধান থাকতে পারি। তুলসী মহারানী থেকে কিছু সতর্ক বাণী রয়েছে, সতর্ক রয়েছে, সতর্কতা আমাদের সবসময় থাকা উচিত। তুলসী মহারানী থেকে আমরা কি কি সতর্কতা অবলম্বন করতে পারি। দেখুন, তুলসী মহারানী যখন আমরা তুলসী মহারানীর অনেক রকম সতর্ক বাণী, অনেক লোক কিছু নিয়ম রয়েছে। যখন এই যে তুলসী মহারানী আমরা যখন চয়ন করব, তো তুলসী মহারানী চয়ন করার সময় যখন আমরা তুলব, তখন তোলার সময় দেখতে হবে আমাদের নখ দিয়ে না তুলি। প্রথমত আমরা নখ দিয়ে না তুলি। তো আমরা কিভাবে তুলতে পারি? তো তুলসী মহারানী এরকম তুলব, হাত দিয়ে এরকম টানবো, তো এরকমভাবে পাতা তুলতে পারি। তো এইভাবে আমরা তুলসী মহারানীকে চয়ন করতে পারি। কিন্তু নখ দিয়ে কখনো যেন তুলসী মহারানী না ছেঁড়া হয়। আর যখনই ভগবানের জন্য কখনো তুলসী মহারানী আমরা সেবায় লাগাবো, ভগবানের সেবার জন্য, তখন এই তুলসী মহারানীর যে এই যে মঞ্জরি, এই মঞ্জরি, এই মঞ্জরিটা আমরা একটা মঞ্জরি থাকবে, ছোট্ট মঞ্জরি থাকবে, আর তার পাশে দুটো পাতা থাকবে, এই এই পাতা থাকবে। তো এইটা হচ্ছে ভগবানের সেবার জন্য আমরা এই তুলসী মহারানীকে আমরা ভগবানের সেবার জন্য ভোগের জন্য দিতে পারি, ভগবানের চরণে দিতে পারি। তো এইভাবে ভগবানের সেবায় দিতে পারি। কিন্তু যখন মঞ্জরি যখন বড় হয়ে যাবে, হ্যাঁ, যখন বড় হয়ে যাবে, একটুখানি বড় হয়ে যাবে, যেরকম এই মঞ্জরিটা একটু বড় হয়ে গেছে, তো এই মঞ্জরিটা তখন আমরা কি করব, এটা আর ভোগে দেওয়া যাবে না। এটা কি করা যাবে, ভগবানের তুলে ভগবানের চরণে দিতে পারি আমরা, বা এটা দিয়ে আমরা মালাও তৈরি করতে পারি। কিন্তু এর থেকে যখন একটু বড় মঞ্জরি হয়ে যাবে, তখন সেই মঞ্জরিটা কি করতে হবে, আমাদের সেই মঞ্জরিটা তুলে ফেলে দিতে হবে। সেই মঞ্জরিটা তুলে আমরা এই গাছের গোড়ায় সেটা আমরা ফেলে দিতে পারি। হুম, কেন তুলসী মঞ্জরি যখন বড় হয়ে যাবে, তখন যদি পেকে যায়, হ্যাঁ, তুলসী মঞ্জরি গাছে যদি পেকে যায়, তখন বলা হচ্ছে এটা অশুভ লক্ষণ। এটা বলা হয় অসুরের নখ বলা হয়। তুলসী মহারানী যদি গাছের থেকেই গাছে বসেই পেকে যায়, তাকে বলা হয় অসুরের নখ। তখন সেই তুলসী মহারানী সেই যে বাড়িতে তুলসী মহারানী থাকে, হুম, সেই বাড়িতে কি হয়, অশুভ লক্ষণ হয়, অমঙ্গল দেখা যায়। অনেক বাড়িতে অনেক সময় গণ্ডগোল খ্যাচখ্যাচি হয়, নিজেদের মধ্যে এক আসরিক প্রভাব জাগ্রত হয়, মনের মধ্যে সবসময় খিটখিটে মেজাজ আসে, কেউ কারোর কথা শুনতে চায় না। তো এরকম অনেক রকম অশুভ লক্ষণ বাড়ির মধ্যে দেখা যায়। ভক্তি নষ্ট হয়ে যায়, পূজা পাঠ করতে ইচ্ছা করে না, যারা কৃষ্ণ নাম করে কৃষ্ণ নাম করতে ইচ্ছা করবে না। তো এরকম অনেক লক্ষণগুলো দেখা যায়। তো আপনারা সে চেষ্টা করবেন তুলসী মহারানীর মঞ্জরি যখন একটু বড় হয়ে যাবে, পাকতে দেবেন না, গাছে কখনো পাকতে দেবেন না, গাছের ওই মঞ্জরি তুলে ফেলে দেবেন। আর যখনই আপনারা অনেকে মনে করতে পারেন যে তাহলে যদি তুলসী মহারানীর গাছের মঞ্জুরি তুলে ফেলে দিই তাহলে আমরা চারা পাবো কোথায়, পরবর্তী যখন আমরা চারা লাগাবো তখন চারা পাবো কোথায়? কিন্তু দেখুন, আপনাদের বাড়িতে যদি একটা কোনো গাছ থাকে, একটা দুটো মঞ্জুরি আপনি রেখে দিতে পারেন, বা কিছু গাছ থাকে, গাছ একটা গাছ আপনি রেখে দিতে পারেন। অনেক যেরকম আমাদের এখানে অনেক গাছ রয়েছে, আমরা সব গাছে রাখবো না, আমরা একটা দুটো গাছ রাখবো, সেখান থেকে যা চারা হবে, এই মঞ্জুরি একটা গাছে অনেক মঞ্জুরি হয়, একটা অনেক মঞ্জুরি হয়। তো সেই মঞ্জুরিটা খুব সুন্দরভাবে মাটি উবাল করে আমরা সেখানে চারা লাগাতে পারি যত্ন সহকারে। তো এরকম আর বা অনেক জায়গা দেখা যায় এমনিতেই অনেক চারা হয়ে যায়, অনেক জায়গা কেউ ই করে না, সেই সব চারা আপনারা লাগাতে পারেন, তো এমনিতেই হয়ে যায়। তো কিন্তু সতর্ক থাকতে হবে যেরকম মঞ্জুরি যাতে বড় না হয়ে যায়। তো এই একটা সতর্ক রয়েছে। আরও সতর্ক রয়েছে তুলসী মহারানী। আপনার তুলসী মহারানীর কোনো পাতা যখন আমরা যখন হাঁটতে চাই তো দেখা যাবে যে পাতা অনেক সময় পাতা পড়ে থাকে, তুলসী মহারানীর ডাল পড়ে থাকে, সেই জন্য সাবধান থাকতে হবে এখানে ওখানে যেন তুলসী মহারানীর ডাল পাতা যেন না পড়ে থাকে, সেগুলো আমাদের সতর্ক থাকতে হবে, কারণ পায়ের যেন না লাগে, হ্যাঁ, সেই জন্য আমাদের সতর্ক থাকে। তো তুলসী মহারানীর ডাল যেন আমরা আগুনে ইউজ না করি, সেই জন্য এখানে সতর্ক থাকতে হবে। তো এখানে আগুনে যখন হয়তো পাতা আমরা ঝাড়ু দিয়ে কারো বাড়িতে যখন উঠানে তুলসী মহারানী রয়েছে, আমরা ঝাড়ু দিয়ে এক ঝাড়ু দিলাম, এক কোনায় অনেক পাতা জমা হলো, সেই পাতা দিয়ে আমরা রান্না করলাম, আগুনের মধ্যে দিলাম, তখন সেটা থেকে আমাদের অপরাধ হতে পারে, সেজন্য সাবধান থাকতে হবে। তো তুলসী মহারানী আমরা আগুনে দিই না, তুলসী মহারানী কাষ্ঠ আগুনে দিই না, পাতা আগুনে দিই না। কিন্তু শাস্ত্রে আবার অনেকে আছে তুলসী মহারানী যেরকম আমরা দ্বীপ জ্বালাই, এই কাঠ কাষ্ঠ দিয়ে যেরকম কার্তিক মাস হয়, পুরুষোত্তম মাস হয়, তখন মাসে যখন দীপদান শুরু হয়, তখন দীপদানে বলছে ওই মাসে যদি কেউ এই তুলসী মহারানীর ডাল দিয়ে যদি কেউ দীপদান করে, তুলা দিয়ে, তাতে সরিষার তেল, তিল তেল বা ঘি দিয়ে যদি দীপদান করে ভগবানকে দেখান, তাহলে তার অশ্বমেধ যজ্ঞ করার ফল লাভ হয়। হুম, তো সেই জন্য বলছে হাজার অশ্বমেধ যজ্ঞ করার ফল লাভ হয়। তো সেই জন্য তুলসী কার্তিক মাসে আপনারা কী করতে পারেন, সেই তুলসী গাছ যেটা বৃদ্ধ হয়ে যাবে, যখন বুড়া হয়ে যাবে, সেই ডাল আপনারা হয়তো জলে ফেলেও দিতে পারেন, বা সেই ডাল দিয়ে মালাও তৈরি করতে পারেন, বা সেই ডাল দিয়ে আপনি ভগবানকে দীপ দেখাতে পারেন। এই নয় শুধু কার্তিক মাসে দীপ দেখাবেন, আপনি অন্য দিন যে কোনো দিনে আমরা যে তুলসী মহারানী, আমরা যে ভগবানকে দীপ দেখাই, সেই দীপ আপনার আপনারা এই তুলসী মহারানীর কাষ্ঠ দিয়ে দীপ দেখাতে পারবেন। তো এগুলো করতে পারেন, এতে অনেক ফল লাভ হয়। তো এই জন্য সাবধান থাকবেন এরকম তুলসী পাতা থেকে। আর এমনকি অনেক সময় যজ্ঞ হয়, যজ্ঞ হয় কারো বাড়িতে যজ্ঞ হয়, সেই যজ্ঞের সময়ও তুলসী কাঠ দিয়ে যজ্ঞ করা যায় ভগবান বিষ্ণু। অর্থাৎ তুলসী আগুনে দেওয়া যাবে কখন? যখন ভগবান বিষ্ণুর সেবায় লাগবে, তখন ভগবান শিব সেবার জন্য সেটা দেওয়া হয়।
দেওয়া যেতে পারে। তো এইভাবে তুলসীকে সবাই, তো অনেক সময় দেখা যায় তুলসী মহারানী এমন জায়গায় রয়েছে যে রৌদ্র এসে গেছে, তো রৌদ্রের ছায়া এসে গেছে। এখন আমি যখন চলছি তখন এই তুলসী মহারানীর ছায়াটা পড়ছে, তখন আমি সেখানে তুলসী মহারানীর ছায়াকে অতিক্রম করে পাড়িয়ে অতিক্রম করে চলে যাচ্ছি, সেটাও একটা অপরাধ হয়। সেজন্য তুলসী মহারানীর ছায়াকে কখনো পাড়াতে নাই, ডিঙাতে নাই, পাড়াতে নাই। সেজন্য সাবধান, যেখানে তুলসী মহারানীর ছায়া পড়ে সেখানে হাঁটতে নাই, চলতে নাই, সাবধানে থাকতে হয়, সেখানে প্রণাম জানাতে হয়। তো এইভাবে সতর্ক অবলম্বন করবেন। আর তুলসী মহারানী, তুলসী মহারানী অনেক সময় বলে যারা তুলসী মহারানী তুলসীর মালা পরেছেন, যারা তুলসী মালা পরেছেন তাদের সতর্কবাণী রয়েছে, তারা সতর্ক থাকবেন। তুলসী মালা পরে তারা যেন আপনারা ই করবেন না, ওই আমিষ আহার করবেন না, অবৈধ সঙ্গ করবেন না, নেশা করবেন না, হ্যাঁ, দুধ পাশা জুয়া এগুলো খেলবেন না, কারণ এইগুলো তুলসী মহারানীকে অশ্রদ্ধা জানানো হয়। তুলসী মহারানীর একটা সম্মান আছে, তুলসী মহারানী যারা গলায় ধারণ করে তাদের একটা সম্মান আছে, হ্যাঁ, সেই তুলসী মহারানীকে একটা সম্মান দিতে হয়। তো সেই জন্য যখন তুলসী মহারানী আমি ধারণ করেছি কিন্তু আমি এই সমস্ত কর্ম করছি, তখন তুলসী মহারানী কী কয়, অশ্রদ্ধা, নিজেকে অসম্মান হয়, তুলসী মহারানীকে অসম্মান করা হয়। সেই জন্য আমরা যাতে তুলসী মহারানীকে অসম্মান না করি, সাবধান থাকতে হবে এর থেকে, তুলসী মহারানীকে যেন একটু সাবধান থাকতে হবে। তো এইভাবে কিছু সতর্ক বাণী রয়েছে তুলসী মহারানীকে আপনারা এইভাবেই করে। ও আরও তুলসী মহারানীর সতর্ক বাণী, তুলসী মহারানী অনেক সময় অনেকে ওষুধ ওষুধ তৈরি করে, তুলসী মহারানী গাছ থেকে নিয়ে সেটা ওষুধ হিসাবে সেটা খায়, কিন্তু এই ওষুধ হিসাবে অনেকে চাবিয়ে চাবিয়ে খায় অনেকে, কারণ তুলসী মহারানী খেলে অনেক লাভ হয়। তুলসী মহারানীর শাস্ত্রে মানে আমাদের যে ওষুধ, ওষুধের ক্ষেত্রে তুলসী মহারানীর গুণ অনেক গুণ, হ্যাঁ, সেই জন্য তুলসী মহারানীর অনেক রকম ওষুধ তৈরি হয়। তুলসী মহারানী দিয়ে কাশির ওষুধ তৈরি হয়, মধু দিয়ে অনেকে মিশায় খায়, তো নানান ধরনের অনেক রকম ওষুধ তৈরি হয়। তো তুলসী মঞ্জুরি দিয়েও অনেক রকম ওষুধ তৈরি হয়। তো সেই জন্য আপনারা ওষুধ হিসাবে তুলসী মহারানী কখনো তুলে কখনো ওষুধ হিসাবে খাবেন না। কখন আপনারা ওষুধ হিসাবে খেতে পারেন, তুলসী মহারানী আপনি গাছ থেকে তুলবেন, তুলে ভগবানের চরণে দেবেন, সেই প্রসাদ হিসাবে সেই তুলসী দিয়ে আপনি ওষুধ তৈরি করতে পারবেন, খেতে পারবেন। আমি একবার এরকম করেছিলাম, বাড়িতে বসে তুলসী মহারানী দিয়ে, আমি তুলসী মহারানীর মঞ্জুরি দিয়ে, যে ছোটো ছোটো মঞ্জুরি হয় পেকে গেলে সেই মঞ্জুরি দিয়ে গুঁড়ো করে আমি একটা হাঁপানির রোগ রোগের ওষুধ তৈরি করেছিলাম। কিন্তু একজন মায়াবাদী সন্ন্যাসী এসে আমাদের বাড়িতে যখন দেখলেন যে এরকম আমি এরকম হাঁড়িতে করে এরকম ওষুধ তৈরি করছি, আমি অনেক কটা গাছ লাগিয়েছিলাম, সেই গাছ থেকে তুলসী গাছ থেকে করেছিলাম, তখন সেই মায়াবাদী সন্ন্যাসী এসে আমার সব ওইরকম তুলসী মগুলো সব ফেলে ফেলে দিয়েছিলো, এগুলো ফেলো, এগুলো এগুলো করবে না। পরবর্তীতে আমি অনেক চারা লাগিয়েছিলাম তুলসী গাছ, কিন্তু আমি করিনি। তো কেউ ওষুধের চাষ করে, অনেক কোম্পানিরা করে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু যারা কৃষ্ণ ভক্ত তারা যেন একটু থেকে সাবধান থাকে, সতর্ক থাকে। ভগবান কৃষ্ণকে নিবেদন করার পরেই আপনারা সেই তুলসী সেবন করতে পারেন, তাছাড়া নতুবা নয়। তো আরেক আর অনেকে বলে ভক্তবৃন্দ, অনেকে বলে যেরকম তুলসী তোলা কী কী বারে তুলসী তোলা যেতে পারে, অনেকে রবিবারের কথা বলে না তুলসী তোলা যাবে না, অনেকে তো দেখো কৃষ্ণ ভক্ত, যারা কৃষ্ণ ভক্ত অনেক বার অনেক নিয়ম আছে, তিথি আছে, সেসব তিথিতে তুলসী মহারানী তোলা নিষিদ্ধ, বেদে বলা আছে, নিষিদ্ধ আছে। কিন্তু আপনারা এসব মানবেন না যারা কৃষ্ণ ভক্ত। তো কৃষ্ণ ভক্ত কী করে, শুধু দ্বাদশীর দিন, দ্বাদশীর দিন একাদশীর পরে যে দ্বাদশী, সেই দ্বাদশীর দিনে তুলসী চয়ন করবেন না, সতর্ক থাকবেন, কারণ দ্বাদশীর দিনে তুলসী চয়ন করলে অপরাধ হয়। সেই জন্য দ্বাদশীর দিনে তুলসী চয়ন করবেন না, একাদশীর দিন আগে বেশি করে তুলবেন। সেজন্য কৃষ্ণ ভক্তের জন্য কোনো কোনো তিথি নাই, সব দিন আপনি তুলসী তুলতে পারবেন, কিন্তু দ্বাদশীর দিনে তুলবেন না। এটা কৃষ্ণ ভক্তরা মনে করে রাখবেন। আর ভগবান সেবার জন্য সব দিন আপনি তুলতে পারবেন। কিন্তু তুলসী যখন রাত হয়ে যাবে, সূর্য অস্ত হয়ে যাবে, হুম, তখন আপনি তুলসী গাছে হাত দেবেন না, তুলসী তুলবেন না, চয়ন করবেন না। হ্যাঁ, আর অন্ধকার থাকলে তুলসী চয়ন করবেন না। ভোরবেলা যখন অন্ধকার থাকবে, সূর্য উদয় হয়ে গেলে আর তখন তুলসী তোলা যাবে, আর সূর্য অস্ত হয়ে গেলে তখন আর তোলা যাবে না। তো এরকমভাবে আপনারা সতর্ক থাকবেন। হরে কৃষ্ণ, জয় হোক।